এগারো সালের লোকগণনায় কোন জাতি কতটা বসবাস করে সেটা ভারত সরকার প্রকাশ করেনি। কোন জাতি কত, মুসলিম কত, খ্রিস্টান কত, দলিত কত, এর রিপোর্ট আছে, বিজেপি করেনি। এগারো সালের লোকগণনায় যে রিপোর্ট আমরা পেয়েছি, বিহার, পশ্চিমবঙ্গ আর উত্তরপ্রদেশ মুসলমান হিন্দু সেম সেম, অর্ধেক অর্ধেক, মানে অর্ধেক মুসলমান বাস করে অর্ধেক, এটা দু হাজার এগারো সালের রিপোর্টে আছে। এই কারণেই তারা ভয়ভীতি হোক আশঙ্কা হোক বলতে চাচ্ছেন না কোথায় কারা দাঁড়িয়ে আছে। দু হাজার এগারো সালের পরে আর লোকগণনা হয়নি, জনগণনা সেন্সাস হয়নি। কেন হয়নি? এ দায়ী কেন্দ্র সরকার। রাজ্য সরকার এটা কেন মাথায় আনেনি? এ দায়িত্ব তার। বিজেপি বলেছে ছাব্বিশ সাতাশ সালে আমরা লোকগণনা করব, তখন কি আছে আমরা বলবো। এই জায়গায় লোকগণনা দাঁড়িয়ে আছে। আঠারোশো বাহাত্তর সালে ব্রিটিশের লর্ড মেয়র তিনি মানুষের মাথা গুনতে হবে, আদমশুমারি হবে, একটা প্রক্রিয়া শুরু করেছিলেন। আঠারোশো একাশি সালে আপনার আর একজন লাট সাহেব ডক্টর প্লান্ডে, তিনি আনুষ্ঠানিকভাবে লোক গণনা শুরু করেন। সনটা মাথায় রাখবেন, আঠারোশো একাশি। আঠারোশো একাশি থেকে একেবারে সাতচল্লিশ পনেরো বার লোক গণনা হয়েছে। টেলিফোন করবেন না ভাই। ব্রিটিশ ভারতে উনিশশো একান্ন সাল থেকে নিয়ে টানা দু হাজার এগারো পর্যন্ত পাঁচ বা সাতবার জনগণনা হয়েছে। খবর বললাম, এটা স্বাধীনতার পর। দু হাজার এগারো সালের পরে আর লোকগণনা হয়নি, জনগণনা সেন্সাস হয়নি। কেন হয়নি? এ দায়ী কেন্দ্র সরকার। রাজ্য সরকার এটা কেন মাথায় আনেনি? এ দায়িত্ব তার।
এবার আমরা যত রিপোর্ট পেয়েছি, এগারো সালের লোকগণনায় কোন জাতি কতটা বসবাস করে সেটা ভারত সরকার প্রকাশ করেনি। আরে ভাই, টেলিফোনে রাখুন, আমার কাছে বসে কে করতে হচ্ছে, বাইরে গিয়ে করুন। উনিশশো স্বাধীনতার এগারো সালে যে লোকগণনা হয়েছে, কোন জাতি কত, মুসলিম কত, খ্রিস্টান কত, দলিত কত, এর রিপোর্ট আছে, বিজেপি করেনি। বিজেপি বলেছে ছাব্বিশ সাতাশ সালে আমরা লোকগণনা করব, তখন কি আছে আমরা বলবো। এই জায়গায় লোকগণনা দাঁড়িয়ে আছে। এগারো সালের লোকগণনা যে রিপোর্ট আমরা পেয়েছি, বিহার, পশ্চিমবঙ্গ আর উত্তরপ্রদেশ মুসলমান হিন্দু সেম সেম, অর্ধেক অর্ধেক, মানে অর্ধেক মুসলমান বাস করে অর্ধেক। এটা দু হাজার এগারো সালের রিপোর্টে আছে। এই কারণেই তারা ভয়ভীতি হোক আশঙ্কা হোক বলতে চাচ্ছেন না কোথায় কারা দাঁড়িয়ে আছে। বোঝা গেল? এবার এগারো সালের পরে আর হয়নি, কবে হবে আমরা জানি না। আজকে জমিয়তের প্ল্যাটফর্মে আমরা অবশ্যই দাবি রাখব জনগণনা হোক এবং কোন জাতি কত বসবাস করে জাতিভিত্তিক হোক। আমরা বুঝতে চাই যে কোথায় আমরা, এই নিয়ে আলোচনা গবেষণা হয় না, জমিয়ত করছে, করার প্রয়োজন অনুভব করছে। এরপরে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধান পার্লামেন্টে গৃহীত হয়েছে। তারপর এই যে ভোটার লিস্ট ব্রিটিশ ভারত স্বাধীনতার আগে শুরু করেছিল, আনুষ্ঠানিকভাবে উনিশশো একান্ন সালে এই ভোটের ভিত্তিতে ভারতে প্রথম ভোট হয়। কোন সালে হয়? একান্ন সালে। কিন্তু এই ভোটার লিস্টে যে যারা ভোট দিয়েছেন, নেহরু প্রধানমন্ত্রী হয়েছেন, আজাদ শিক্ষামন্ত্রী হয়েছেন, বল্লভভাই প্যাটেল, অনেক কিছু। তারপরে উনিশশো পঞ্চান্ন সালে আনুষ্ঠানিকভাবে ভোটার লিস্টের প্রশ্নে পার্লামেন্ট সিলমোহর লাগিয়ে ভোটার তালিকাটা ভারতবর্ষব্যাপী ব্যাপ্তি ঘটিয়েছেন।
ভোটার কারা? যারা ভারতে বাস করে তারাই। এত কিন্তু হিমালয় পাহাড় পর্বতের ওজন ছিল না। বিজেপি খুঁচিয়ে খুঁচিয়ে এমন একটা অবস্থা ত্রাস তৈরি করছে যে আমরা যেটা করব সেটাই হবে। দু হাজার ছাব্বিশে ইলেকশন আমার ধারণা মার্চ মাসে ঘোষণা হয়ে যাবে কি ফেব্রুয়ারির শেষের দিকে, তিন মাস টানবে। এখন ঘাড়ে নিঃশ্বাস ফেলা কি দরকার ছিল, না করলেই হতো। কিন্তু ওরা অ্যাসিড টেস্ট করেছে বিহারে, বিহারে এসআইআর করে অনেকখানি তারা ভাবছে জিতে গেছে। সরকার আরও মসৃণভাবে আমরা থাকব এবং এখানে অনেক কিছু করতে পারবো। একটা হলো অস্তিত্বের লড়াই ভোটার অধিকারের, আর একটা হলো বাংলায় বিজেপিকে আমরা জায়গা দিতে চাইছি না বিজেপির বিরোধিতা করতে চাইছি, এটা আর একটা প্রশ্ন। মুফতি ইব্রাহিম সাহেব বলেছেন মিষ্টি মিষ্টি কথা না বলে উপায় নেই, মুসলমানকে ডাক দেবেন দাঁড়িয়ে থাকবে, গ্রামে আসবে না। আমি যা বলছি আমার অভিজ্ঞতায়, আমি দল করেছি পার্টি, মুসলমানরা ভোট দেয়নি। নন্দীগ্রামে টুপি দাড়ি করেছে, সাধারণ মুসলমান এসেছে পরে। এটা আমাদের ভাগ্য। অনেক সময় লড়াই করতে কোথাও দাঁড়াতে হয়, কোথাও জিরিয়ে নিতে হয়, কোনো কোথাও পানি খেতে হয়, কোনো শুয়ে পড়তে হয়। এই পরিস্থিতির সন্ধিক্ষণে আমরা প্রাথমিক কাজটা কিন্তু করে ফেলেছি আলহামদুলিল্লাহ। সেটা কি? পঁচিশে সেপ্টেম্বর রাজ্য কমিটি আলোচনা ঠিক করেছে যে আমরা এসআই নিয়ে মাথা ঘামাবো, মানুষকে সচেতন করব। এই মর্মে তখন থেকে এখন পর্যন্ত সারা পশ্চিম বাংলায় জমিয়তের কর্মীরা, আলিম, ইমাম, হাফিজ বা সাধারণ ছেলেরা এর আগে কিন্তু মাথা ঘামায়নি।